অত্যন্ত সেরা একটা জৈব সার, আপনাকে তৈরি করতে হবে না, বাড়ির পাশে দেখবেন তৈরি হয়ে আছে, শুধুমাত্র সংগ্রহ করুন আর ব্যবহার করুন। পরিষ্কার হওয়া যে জায়গাটা দেখছেন, এখান থেকে আমি সারটা সংগ্রহ করেছি। এটা আমার বাড়ির পাশের একটা জঙ্গল, বড় বড় গাছ রয়েছে। গাছগুলো থেকে সারা বছর পাতা পড়তে পড়তে একটা সময় নিচে একটা লেয়ার জমা হয়ে যায়। এই লেয়ারটা অন্য কিছুই নয়, এটা পাতা পচা সার। এবার আমাদের করণীয় কাজটা হলো রোদ্রে ভালো করে শুকিয়ে নেওয়া। দেখুন, যদি আমরা রোদ্রে এটাকে শুকিয়ে নিতে পারি, যে সমস্ত ক্ষতিকারক পোকা আছে সেগুলো এখান থেকে দূর হয়ে যাবে। আর এই কেঁচোগুলো ধরতেও খারাপ লাগে, এগুলিকে বাগানের অন্যান্য টবের মধ্যে দিয়ে দেবেন। এরা কিন্তু ক্ষতি করে না, এরা উপকারী। অন্যান্য পোকাগুলি চলে যাবে। আর যে ছত্রাক, ক্ষতিকারক ছত্রাক আছে, শুকানোর পরে কিন্তু ছত্রাকটা নষ্ট হয়ে যাবে। তারপরে আমরা গাছে ইচ্ছা মতো ব্যবহার করতে পারবো। তো দেখুন কি সুন্দর একটা জৈব সার, পাতা পচা সার। আমরা 6 মাস 7 মাস লাগে তৈরি করতে, কিন্তু একটু যদি পরিশ্রম করি, বাড়ির পাশে যদি জঙ্গল থাকে, সেই জঙ্গলে গাছের নিচে এটা আমরা পাবো। শুধুমাত্র ওপরের লেয়ারটা খুঁড়ে খুঁড়ে নেবেন আর রোদ্রে শুকাবেন, গাছে ব্যবহার করবেন।